ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ছাত্রলীগের কালো হাত, পুলিশের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যে গত কয়েকদিন ধরে যে সকল ঘটনা ঘটছে তার যে অংশটুকু কুমিল্লাতে ঘটেছে সেসব প্রত্যেকটা বিষয়ে কিন্তু যথাযথ আইনগত ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। এবং এই আমাদের যে সরকারি সম্পত্তি ভাঙা হয়েছে, পোড়ানো হয়েছে, আপনারা জানেন বিজিবির গাড়ি পোড়ানো হয়েছে, পুলিশের গাড়ি পোড়ানো হয়েছে, পাশাপাশি সরকারি সম্পত্তির ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে, পুলিশ অ্যাসল্ট হয়েছে, এই সকল বিষয়ে কিন্তু ইতিমধ্যে মামলা হয়েছে। আমাদের এই ঘটনায় পাঁচটি মামলা হয়েছে। এই পাঁচটি মামলায় আমাদের এখন পর্যন্ত একশো পনেরো জন গ্রেপ্তার করা হয়েছে এবং এই গ্রেপ্তার অভিযান কিন্তু অব্যাহত আছে। যারাই এই নাশকতার সাথে জড়িত, যারাই এই ধ্বংসাত্মক কর্মকাণ্ডের সাথে জড়িত, তাদের প্রত্যেককে কিন্তু আমরা, যারা শুধুমাত্র এই নাশকতার সাথে সরাসরি জড়িত এবং যারা ইন্ধন দিয়েছে, প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। না না অবশ্যই গুজব প্রতিরোধে যেমন আমাদেরকে কাজ করতে হবে, তেমন কিন্তু আমাদের সম্মানিত কুমিল্লাবাসী সকলকেই কিন্তু এ বিষয়ে সতর্ক থাকতে হবে। যে কোনো বিষয় যদি গুজব আকারে ছড়ায় তাহলে সেটার যথাযথ সত্যতা জেনে তারপরে ওটা বিশ্বাস করতে হবে। গুজব ছড়ালো ছড়ানোর পরে যদি আমরা সহজেই বিশ্বাস করে ফেলি তাহলে কিন্তু যে গুজব প্রচার করলো সে কিন্তু সফল হলো। সেজন্য সম্মানিত কুমিল্লাবাসী সহ সকলকে আমি বলবো যে গুজব যদি আপনারা শুনতে পান তাহলে সেটাকে প্রথমে গুজব হিসাবেই চিন্তা করবেন, তারপরে সেটা যাচাই করবেন, যাচাই করে তার সত্যতা নিশ্চিত হবেন। এবং এক্ষেত্রে কিন্তু আপনারা যারা সম্মানিত ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদেরও কিন্তু যথাযথ এখানে সহযোগিতা কিন্তু আমরা চাই যে গুজব যেন আপনারা দ্রুত সময়, যদি আপনারা নিশ্চিত হন যে বিষয়টি গুজব, তাহলে আপনারাও আপনাদের মাধ্যমগুলো দ্বারা দেশের জনগণের যান এবং মাল রক্ষার্থে আপনারাও কিন্তু সহযোগিতা করবেন, এই প্রত্যাশা করি। ধন্যবাদ।